ইতো বারকি এ গেছে নাকি আ এটা ন্যানো কেন না জানো লিপ লিপ দেরি হয়ে যাচ্ছে কে কে দুর্গা ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাতে লা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি আই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশান দি ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল কিনে আনবো আমি পয়সা দিয়ে দেব তারপর ইনসেন্টিভ তো শিল্পায়ন হবে হ্যাঁ শিল্পা সেটি আমি পাবো সেটি নয় শিল্পায়ন তোর দিকে আমি শিল্পাথর ছুঁড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর